আল্লাহ মার কাছিল মারিও তখন লোকের পক্ষ লইয়া ভালো লোক জয়ী করিয়া দেশ বাঁচাই দাঁড়ি পাল্লা মার কাছিল মারিও ভাইরে দাঁড়ি পাল্লা মার কাছে মারিও সবাই বলো দাঁড়ি পাল্লা যোগ্য লোকের দাঁড়ি পাল্লাফের দাঁড়িয়ে ভালো লোকদের দাঁড়ি পাল্লা উকমতের দাঁড়িয়ে পাল্লাচাইতে দাঁড়ি পাল্লা দাঁড়ি পাল্লা দাঁড়ি পাল্লা দাঁড়ি পাল্লা মার কাছিল মারিও ভাইরে দাঁড়ি পাল্লা মার কাইছিল মারিও আগে পিছে ভাই বানিও যারে তারে ভোট না দিও ঐকমতের প্রার্থী এবার ঐকমতের প্রার্থী করিও মারিও কাইসেল মারিও যারা কেবল চুক্তি করে খুশি রাখে প্রভুদের ভাতা পাইয়া দেশটা যারা